আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাইরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে বলতেছেন এবং অনেক গ্রুপ থেকে বলতেছেন, ভাই আমরা রবি গিফট প্যাক হিট করতে জানি না, এটা নিয়ে একটা ভিডিও করেন। তো আমি আপনাদের জন্য আজকে ওই ভিডিওটা নিয়ে আসলাম, কিভাবে রবি গিফট প্যাকগুলো হিট করবেন। তো তার আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখতেছেন তারা চট্টগ্রাম সেল বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা আমাদের চট্টগ্রাম সেল বাজার নিট গ্রুপ অর্থাৎ চট্টগ্রাম সেল বাজার হাউস গ্রুপ, এই গ্রুপে যারা অ্যাড হন নাই, যারা অ্যাড নাই, যারা অ্যাড হতে চান, আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে ওই নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই গ্রুপগুলোতে অ্যাড হতে পারবেন। এই চারটা গ্রুপের বর্তমানে অ্যাড ফি হচ্ছে 100 টাকা। এখানে হচ্ছে নিট গ্রুপ, এই নিট গ্রুপ চট্টগ্রাম সেলবাজার নিট গ্রুপ, চট্টগ্রাম সেলবাজার নিট গ্রুপে অ্যাড হলে আপনি এখানে বিভিন্ন ধরনের অফার নিতে পারবেন, আপনারা যার যেরকম অফার লাগে এই অফারগুলো নিতে পারবেন। তো এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নেবেন আমাদের গ্রুপগুলো সম্পর্কে। তো আমার ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকেও দেখে নিতে পারবেন ওই ভিডিওটা। আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাবো এখন। তো আমরা এই যদি অফারগুলো হিট করতে চাই রবি গিফট প্যাকগুলো, তাহলে আমাদের দুইটা অ্যাপস লাগবে, মানে দুইটা অ্যাপসের মাধ্যমে আমরা অফারগুলো হিট করতে পারবো। শুধু একটা হলেও হবে, এটা হচ্ছে রেড কিউব।
আমাদের যদি রেড কিউবটা থাকে, মানে অর্থাৎ রেড কিউব মানে রিচার্জের সিম। রিচার্জের সিম বলতে যেগুলো এসআর থেকে হাউস থেকে দেওয়া থাকে, এই সিমগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সিম না ভাই আমি সিম নিব, রিটেলার সিম নিব, তাহলে আমার সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা আপনার যেটা সিম দিবেন আপনি ওই সিমটা আমি রিটেলার করে দিব। তো হাজারে 28 টাকা করে কমিশন দেওয়া হবে আপনাদেরকে, যেরকম এসআর থেকে দেয় হাউস থেকে আপনাদেরকে হাজারে 28 টাকা করে কমিশন দেওয়া হবে। তো আমরা আমাদের উদ্দেশ্যে এটা না, আমরা কিভাবে অফারটা হিট করবেন এটা দেখিয়ে দিব। এই জায়গায় নাম্বারটা বসিয়ে দিবেন, কাস্টমার নাম্বারটা। দেখেন ইজি প্ল্যানের অপশানে ক্লিক করবেন। এই অপশানে যাওয়ার পর আপনারা এখানে দেখেন মেয়াদ, পছন্দের প্যাক বাছাই করুন। তো আমরা মেয়াদ করে দিব 7 দিন, 7 দিন অপশানে ক্লিক করবেন। তারপর দেখেন ইন্টারনেট অপশানে আমরা ক্লিক করব। দেখেন এই জায়গায় সব দেখুন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা 25 জিবি এই অপশনটা খুঁজে নিব। দেখেন 25 জিবি অপশনটা খুঁজে নেব আমরা। 25 জিবি সিলেক্ট করার পর দেখেন তারপর হচ্ছে মিনিট, আমরা মিনিটটা 0 করে দিব। এই 0 অপশনে ক্লিক করে 0 করে দিব। এটা জিরো করার পর দেখেন আমাদের মোট কত টাকা কাটছে আর কমিশন কত। দেখেন আমাদের মোট পরিমাণ হচ্ছে 220 টাকা, কমিশন হচ্ছে 6 টাকা 60 পয়সা কমিশন। তো এই নাম্বারে কমিশন কম শো করছে। এখানে মানে কিছু রিটেলার আছে, কিছু রিটেলারে আপনাদের হাজারে 28 টাকা কমিশন দিবে, আর হচ্ছে সাথে এই অফারগুলোতে কমিশন বেশি শো করবে। অর্থাৎ এখানে কমিশনের জায়গায় 8 থেকে 10 টাকা পর্যন্ত শো করবে, বুঝছেন? 8 থেকে 10 টাকা পর্যন্ত শো করলে আপনাদের এই ব্যাগটা কিনে পড়বে কত, আমি সবগুলো হিসেব করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর দেখেন এখানে আরেকটা কথা উল্লেখ করা আছে, এই কথাটা সবাই দেখে নেবেন।
গ্রাহকের লোন থাকলে তা কেটে প্যাকের পরিবর্তে বাকি টাকা মোবাইলে ব্যালেন্স জমা হবে। অর্থাৎ যদি আপনারা এই প্যাকটা হিট করতে চান, হিট করার আগে আপনারা দেখবেন ওই সিমে লোন আছে কিনা। লোন থাকলে আপনারা আগে 20 টাকা রিচার্জ করে তারপর এই অফারটা হিট করবেন। লোন থাকলে টাকা চলে যাবে। তো আমরা এই জায়গায় পিনটা বসিয়ে দিব, অর্থাৎ আমাদের যে পিনটা আছে রিটেলার সিমের ওই পিনটা বসিয়ে দিবেন। তো আমাদের পিনটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমি এখন এটা হিট করবো না, তবু আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো পিনটা বসানোর পর প্ল্যান কিনুন এই অপশানে ক্লিক করার সাথে সাথে অফারটা চলে যাবে কাস্টমারের কাছে। অফারটা যাওয়ার পর আমরা এটার মেয়াদ কীভাবে বাড়াবো এটা দেখিয়ে দিব। তো আপনারা স্মরণ রাখবেন, আমাদের কিনেছিল 220 টাকা 7 দিন মেয়াদি। তারপর হচ্ছে এখানে 6.60 পয়সা কমিশন। আমরা মাইরবি অ্যাপসে চলে যাব মেয়াদ বাড়ানোর জন্য। মাইরবি অ্যাপসে আসার পর আমরা গিফট অপশনটা খুঁজে নিব। গিফট অপশনটা খুঁজে নেওয়ার জন্য আমাদের থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখেন গিফট অপশনে ক্লিক করব। তো যারা ফ্যামিলি প্যাক হিট করতে জানেন না, আপনারা ফ্যামিলি প্যাক কীভাবে হিট করবেন এ নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমরা ভিডিওটা দেখে নিব। তো দেখেন আমাদের প্যাকের গিয়াতে চলে আসছে। আমরা এখানে এটা হচ্ছে দিন, দিন মানে কতদিন মেয়াদি অফারটা দিবেন। এটা হচ্ছে জিবি ইন্টারনেট, কত জিবি দিবেন। এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে প্রিমিয়াম ডাটা। এটার প্রয়োজন নেই আমাদের। আমাদের হচ্ছে মিনিটটা আমরা জিরো করে দিব, দিনটা 7 দিন করে মিনিটটা জিরো করে দিব, অর্থাৎ মিনিটটা জিরো করে দিচ্ছি। এমবিটা করে দিব আমরা 100 এমবি, 7 দিন মেয়াদি 100 এমবি। এটা কখন দিবেন এটা বলে দিব আপনাদেরকে। তারপর দেখেন সেন্ড গিফট ফর, এই গিফটে ক্লিক, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান আসবে, এই অপশানে আপনারা নাম্বারটা বসিয়ে দেবেন, কাস্টমার নাম্বার। আমি একটা নাম্বার বসিয়ে দিতেছি।
এটা বসানোর পর এই জায়গায় সেন্ড এস গিফট এই অপশানে ক্লিক করার সাথে সাথে কাস্টমার সিমে 100 MB 7 দিন মেয়াদি চলে যাবে। সাথে সাথে এই অফারটার মেয়াদ 7 দিন বৃদ্ধি পাবে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনারা এই অফারগুলো কোম্পানি থেকে বন্ধ করে দিচ্ছে কিনা, তারপর কোন আপডেট কখন বন্ধ করে দেয়, কোন আপডেট কখন চালু থাকে, এগুলো সবগুলো আপনাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তো আমরা ক্যালকুলেটরে চলে যাব। ক্যালকুলেটরে যাওয়ার পর দেখেন আমাদের কিনা ছিল 220 টাকা 7 দিন মেয়াদি, তারপরে যোগ একবার মেয়াদ বাড়াতে গেলে 220 টাকা খরচ হবে, আবার 20 টাকা খরচ হবে, আবার 20 টাকা খরচ হবে, আবার 20 টাকা খরচ হবে। তো আমরা মেয়াদ বাড়াবো মোট তিনবার, চারবার না তিনবার। তিনবার বলতে প্রথম দিন দিব যে তখন 7 দিন, মানে 7 দিন, 7 দিনের দিন আমরা আবার মেয়াদটা বাড়িয়ে দিব। তারপর যেদিন হিট করবেন ওই দিন থেকে আবার 7 দিনের দিন মেয়াদটা বাড়িয়ে দিবেন। যেদিন হিট করবেন মানে যেদিন মেয়াদ বাড়াবেন ওই দিন থেকে আবার দিন সহ হিসাব করবেন, যেদিন আপনি এমবিটা দিবেন ওই দিন সহ হিসাব করবেন। তো আমাদের মোট টাকা কাটতেছে দেখেন 280 টাকা। 280 টাকায় আমরা ওইদিকে কমিশন পাই কত, প্রায় 6.66। তো এটা কিছু সিমে আপনারা আমার সাথে রিটেলার সিম নেওয়ার সময় কোন সিম কত টাকা এটা বলে দিব। আপনারা যদি 8 থেকে 10 টাকা যে সিমগুলোতে কমিশন পায় ওগুলো নিতে চান তাহলে আপনারা ভালোভাবে গিফট প্যাক বিক্রি করে লাভবান হতে পারবেন। তো দেখেন ধরেন আমরা 8 টাকা ধরি, 8 টাকা না আমরা 6.6 টাকা ধরবো। এটা আপনাদের দেখানোর জন্য আমি আমার একটা রিটেলার সিম, এটা আমি এখান থেকে গিফট প্যাক দিই না, তবু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছিলাম। সবাই সবাই এটা মাথায় রাখবেন। তারপর হচ্ছে আমাদের এখান থেকে মাইনাস 2.8%, মাইনাস 2.8% দিচ্ছে। এটা হচ্ছে আমাদের হাজারে 28 টাকা করে কমিশন দেয় রিটেলারে। আমরা হাজারে 28 টাকা করে কমিশন দিব আপনাদেরকে, আপনারা যদি সিমগুলো নেন। তো সিমগুলো নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো হাজারে 28 টাকা হলে তো আমাদের এখন কিনা হতেছে কত দেখেন, মোট 265 টাকা, 265 টাকা কিনা পড়তেছে আমাদের। তো আপনারা যদি অফারটা হিট করেন 280 টাকা 75 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন গ্রুপে, আমাদের গ্রুপে। বাইরে যদি বিক্রি করতেছেন আপনারা তাহলে একটা 25 জিবি প্যাক 300 টাকা পর্যন্ত বিক্রি করা যায়, 300 টাকা। তো আমরা মেয়াদটা দেখিয়ে দিব আপনাদের, ক্যালকুলেটর হিসাব করে মেয়াদটা কতদিন হবে এটা দেখিয়ে দিব। আমরা আগে ক্যালেন্ডারে যাব, ক্যালেন্ডার অপশন আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। দেখেন আমরা 5 অক্টোবর যদি অফারটা হিট করি তাহলে 5 তারিখ সহ ধরবেন। 5 তারিখ সহ ধরলে দেখেন 1 2 3 4 5 6 7, তাহলে 11 তারিখ আমাদের মেয়াদ বাড়াতে হবে। 11 তারিখ যদি মেয়াদ বাড়ায় 11 তারিখ সহ ধরবেন, 1 2 3 4 5 6 7, তাহলে আবার 17 তারিখ মেয়াদ বাড়াতে হবে আমাদের। 17 তারিখ সহ আবার ধরবেন 1 2 3 3 4 5 6 7, 30 তারিখ মেয়াদ বাড়াতে হবে। তাহলে আমাদের তিনবার মেয়াদ বাড়ানো হয়ে গেছে এখন। তো দেখেন আমরা হিসাব করব কতদিন হয়েছে। 1 5 অক্টোবর থেকে হিসাব করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তাহলে আমরা মেয়াদ বাড়াইছি কতবার? তিনবার। তাহলে আমরা তিনবার আমরা মেয়াদ বাড়াবো কতবার? চারবার। হ্যাঁ, চারবার মেয়াদ বাড়ালে আমাদের এই প্যাকটার মেয়াদ হবে কতদিন? 25 দিন। 25 দিন যদি আমরা এই প্যাকটা হিট করি, আগে 28 দিন হতো, এখন হয় 25 দিন। তো আমরা 25 দিন মেয়াদি এই অফারগুলো সবাই কাস্টমারকে দেওয়ার সময় বলে দিবে না ভাই এখন 25 দিন হবে যে, আপনি যদি চান তাহলে আমাকে আর 20 টাকা বাড়িয়ে দিলে আমি এই প্যাকটার মেয়াদ 31 দিন করে দিব। তো সবাই আশা করি বুঝে গেছেন এই অফারটা কীভাবে 25 জিবি এই প্যাকগুলো হিট করবেন। তো এই প্যাকগুলো হিট করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন রিটেলার সিম নেওয়ার জন্য। আর একটার সাথে আর একটা প্যাক দেখিয়ে দিই আপনাদেরকে, 25 জিবি 300 মিনিট। ইজি প্ল্যানে যাবেন, আবার আগের মতো 7 দিন মেয়াদ করে দেবেন, এমবি করে দিবেন 25 জিবি, মিনিট করে দিবেন 300 মিনিট। আপনি যত মিনিট মন চায় তত মিনিট দিতে পারবেন। 350 মিনিট করে দিলে 305 টাকা কাটে, 300 মিনিট করে দিলে 300 টাকা কাটে। তো তার থেকে ভালো হবে 350 মিনিট করে দিলে। দেখেন 350 মিনিটে 5 টাকা বেশি কাটতেছে, এদিক কমিশনও কিছু পাচ্ছে। কমিশন দেখেন কমিশন কিছু বাড়ছে, দেখেন 300 টাকা পরিমাণ 9 টাকা কমিশন। আর যদি আমি 350 মিনিট করে দিই তাহলে 9.15 মানে 9 টাকা 115 150 পয়সা কমিশন। এদিকে দেখেন 305 টাকা কাটছে। আমরা 350 মিনিট হিট করে কীভাবে হিট করেন দেখাবো। তো আমরা পরবর্তী আগের মতো পরবর্তী অপশনে ক্লিক করে মানে আগের মতো দিয়ে দেবে সবগুলো। তো তারপর এখান থেকে যদি আপনি ওই রবি অ্যাপস থেকে মেয়াদটা বাড়াতে পারবেন যে শুধু জিবির মেয়াদটা। তো আপনি যদি মিনিটের মেয়াদটা বাড়াতে চান তাহলে আপনাকে আবার ইজি প্ল্যান অপশনে যাবেন। ইজি প্ল্যান অপশনে যাওয়ার পর মেয়াদটা 30 দিন রাখবেন, ইন্টারনেট 0 করে দিবেন, মিনিট করে দিবেন 10 মিনিট, 30 দিন মেয়াদি 10 মিনিট, পরিমাণ 20 টাকা, পরিমাণ 20 টাকা। এটা যেরকম গিফট হিট করছেন এরকম পরবর্তী অপশনে ক্লিক করে নাম্বার দিয়ে হিট করে দিবেন। হিট করার সাথে সাথে মিনিটের মেয়াদটা 30 দিন হয়ে যাবে। এটা করবেন 25 জিবি 350 মিনিট বা 200 মিনিট বা 300 মিনিট এরকম হিট করার পর এটা হিট করবেন, সাথে সাথে 300 মিনিটগুলোর মেয়াদ বেড়ে যাবে। তো তারপর আপনাদেরকে এটা হিসাব করে দেখিয়ে দিব। আমরা যদি 25 জিবি 300 মিনিট, 25 জিবি 350 মিনিট এটা হিট করি তাহলে আমাদের টাকা কাটতেছে 305 টাকা। তারপর 10 মিনিট 30 দিন দিলে 20 টাকা। তারপর তিনবার মেয়াদ বাড়ালে কত কাটে, 20 20 20। আমাদের মোট টাকা কাটতেছে 385 টাকা। 385 টাকা থেকে 9 টাকা 15 মানে 9.15 বাদ দিলে দেখেন 375 টাকা। 375 টাকা থেকে আমাদের যদি 1028 টাকা ওইটা যদি কমিশনটা যদি বাদ দিই, আমাদের মোট টাকা কাটতেছে এই অফারটা হিট করলে, প্যাকগুলো হিট করলে 300 মানে 25 জিবি 350 মিনিট হিট করলে আমাদের 365 টাকা, প্রায় 365 টাকা কাটতেছে, আমাদের 366 টাকা কাটতেছে। তো আমরা এই প্যাকটা কমপক্ষে 400 টাকা বা 410 টাকা বিক্রি করতে পারবো। তো দেখেন আমাদের কত টাকা লাভ আসতেছে। তো অবশ্যই আপনারা যেদিন অফারটা হিট করবেন এই দিন সহ ধরে 7 দিনের দিন মেয়াদ বাড়িয়ে দিবেন রাত 12টার আগে। যে টাইমে হিট করবেন কিনা রাত 12টায় ঠিক মেয়াদ চলে যাবে। তো আমরা রাত 12টার আগে 7 দিনের দিন এই প্যাকটা মেয়াদ বাড়িয়ে দিব। তো অবশ্যই আপনারা যারা আমাদের চট্টগ্রাম সেল বাজার, আবার বলতেছি, আমাদের চট্টগ্রাম সেল বাজার নিড গ্রুপে অ্যাড হতে চান সবাই অ্যাড হয়ে নিতে পারেন, সবাই অ্যাড হয়ে নিতে পারেন।
অ্যাড হওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে এসে অ্যাড হয়ে নেবেন আমার সাথে যোগাযোগ করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।